তো আমি ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠাইছি ওকে ফার্স্ট।
মানে আমি কখনো ভাবি নাই যে আমার বউ এত সুন্দর হবে।
তারপর 1 ঘন্টা কথা বললাম, তারপরে 2 দিনের মধ্যে প্রেম হয়ে গেল। ওর আম্মু আমাকে আগে থেকেই পছন্দ করে।
যে বলছে কোন মেয়ে,
আমি ওর সবচেয়ে বড় হেটার ছিলাম। আমি আম্মুকে বলছি যে আম্মু আমার তো একটা ছেলেকে পছন্দ, আমি বিয়ে করব।
চুপ চুপ চুপ, না না না, এইটা
ওর এক্সের কাহিনী ও আমার আম্মুর কাছে পর্যন্ত শোনাইছে, ওর এক্সের কাহিনী কান্না পর্যন্ত করছে আমার আম্মুর কাছে ওর এক্সের কাহিনী শোনায়।
আসলে
শুধু 3 দিন শুধু মানে একটা মেয়ে হয়ে আমি আব্বুকে বারবার বলছি আব্বু বিয়ে করবো বিয়ে করবো।
আর 3 দিনের মধ্যে বিয়ে করতে পারো করো, না ছাড়া এখন থেকে 2 বছর পর করতে হবে। আসসালামু আলাইকুম everyone।
Welcome to our another video. প্রায় 1 মাস পর তাই না আমরা ইউটিউবে,
ইয়েস, 1 মাস না, প্রায় 1 মাস 15 দিন পর আজকে আমরা আবার ভিডিও আপলোড করছি।
হ্যাঁ, আর এখন থেকে আমরা আবার রেগুলার ভিডিও দিব ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা কি হবে একটু ইউনিক তাই না,
ইউনিক বলতে অনেক বেশি স্পেশাল, আপনারা এত পরিমাণ চাইছেন এই ভিডিওটা, আমরা হচ্ছে আজকে আমাদের দুইজনের লাভ স্টোরিটা শেয়ার করব।
লাভ স্টোরি শেয়ার করব। সবচেয়ে মজার বিষয়টা আমি বলি, আমরা মাত্র 1 মাসের পরিচয় বিয়ে করছি।
ইয়েস, এটা আসলে কেউ বিশ্বাস করবে না আমি জানি, কিন্তু এটা
এটা কি কেউ মানবে? এক মাসের পরিচয় আমরা বিয়ে করছি, মানে হচ্ছে আমাদের পরিচয় হয় এরকম সময় আর তারপরে ডিসেম্বরে বিয়ে, তাই না?
হুট করে আসলে ওই যে থাকে না যে ভাগ্যে যে থাকে সে যে আপনা আপনি আসিবে, একটা কথা আছে না, যেটা হুট করে আসলে হয়ে গেছে।
হ্যাঁ।
আসলে আমার কপালে ছিল, আমার ওয়াইফ হয়ে গেছে।
আচ্ছা, এবার স্টোরিটা তোমাদেরকে শোনাই। হ্যাঁ, আমরা বিয়ে করছি হচ্ছে 2023 সালে, তারপরে 24, 25, 25 প্রায় শেষ হতে চললো।
ইয়েস,
2 বছর পরে আমরা আমাদের লাভ স্টোরি শেয়ার করতেছি।
26 পড়বে।
আমি ফার্স্টে বলছিলাম সবাইকে যে আমরা হচ্ছে প্রেম করে বিয়ে করছি, আমাদের লাভ ম্যারেজ, কিন্তু কাউকে স্টোরি শেয়ার করা হয়নি।
হ্যাঁ,
সেজন্য সবাই শুধু কমেন্টে আমাদের একটা কোশ্চেনই জিজ্ঞেস করতাম, আপু তোমাদের লাভ স্টোরি শুনতে চাই।
ইয়েস, এটা আমি তো শুরু করবো না, এটা হচ্ছে আপনাদের আপুই শুরু করবে।
তুমি বলো, শুরু করো। মেন বিষয়টা হচ্ছে আমাদের সম্পর্ক শুরু হয় সোশ্যাল মিডিয়া থেকে, তাই না?
হ্যাঁ,
এই যে আপনারা আমাদেরকে মানে তোমরা আমাদেরকে দেখতেছো সোশ্যাল মিডিয়াতে, ও ভিডিও মেক করতো আমাদের এলাকাতে, তো ওর ভিডিওগুলা মানে আমি একদমই পছন্দ করতাম না। মানে
আর যদি ওরটা কিন্তু আমি পছন্দ করতাম, আমি এরকম করতাম না,
আমি ওর সবচেয়ে বড় হেটার ছিলাম,
কারণ আমিও একজন কন্টেন্ট ক্রিয়েটর ছিলাম, সেও একজন ছিল। কারণ ও কোনো
আর আমার ফলোয়ার্স বেশি ছিল। হ্যাঁ,
হতেই পারে তোমার ফলোয়ার্স বেশি হতে পারে,
এখন সেজন্য আমি ওকে একদমই দেখতে পারতাম না, মানে সত্যি কথাই দেখতে পারতাম না, মানে ভাবতাম কি
মানে দেখতে মানে না পারার কারণটা যে ধরেন এক জায়গাতে ও যে ভিডিও করবে আমি আগেই যে করে ফেলছি, ঠিক আছে, এন্ড আমার ভিডিওতে ভিউ হয়েছে।
আগেই ভিডিও করে ফেলে।
এখন এটা দেখে ও খুব জেলাস ফিল করতে, কে এই ছেলেটা যে আমি ভিডিও করতে যাব আগে ওখানে যে ভিডিও করে ভিডিও শেষ করে ফেলছে।
আর আমার আম্মু সবার ভিডিও দেখতে খুব পছন্দ করে। আমার আম্মু বারবার ওর ভিডিও নিয়ে এসে আমার সামনে দেখাতো, দেখ এই যে তোকে বলছিলাম এই ভিডিও বানাতে, এই ছেলে আগে ভিডিও বানায় ফেলছে, মানে এইরকমই আর কি বিষয়টা। তারপরে আমার ফ্রেন্ড সার্কেল মানে ফ্রেন্ডরাও সবাই বলতো যে একটা ছেলে আছে এরকম ভিডিও বানায়। তো এরকম অনেক দিন শুনতে শুনতে একদিন ওর আইডি আমার সামনে আসছে, মানে অনেক মিউচুয়াল ফ্রেন্ড ছিল, তো আমি ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠাইছি ওকে ফার্স্ট।
আর এখানে একটা কাহিনী আছে, ঠিক আছে। তো আমাকে যেদিন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, আমি দেখি মুস্তারিন সুলতান নামে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট আসছে। তো আমি জিনিসটা আমি বললাম যে মুস্তারিন সুলতান তো ফেক।
ও ভাবছে ফেক আইডি,
পরে তো ভাবলাম যে একটু ঢুকেই দেখি। এখন ঢুকে দেখি ওর মানে অনেক ফলোয়ার, দেন ওইখানে ওর ইউটিউব, তারপরে টিকটক, তারপরে ফেসবুক পেজ সব কিছু মেনশন করে দেওয়া আছে। তো আমি ক্লিক করে করে ঢুকলাম যে কি ব্যাপার, তো আসলে তা আমি মানে একটু কনফিউজ, ঠিক আছে।
রিয়েল আইডি,
তো আমার একটা ফ্রেন্ড আছে যে ওর সাথে অ্যাড ছিল, তো ওকে আমি জিজ্ঞাসা করলাম যে আচ্ছা এটাই কি তোর ফ্রেন্ডের রিয়েল আইডি? বলছে হ্যাঁ।
মানে আমাদের মিউচুয়াল ফ্রেন্ড, আমারও ফ্রেন্ড ওরও ফ্রেন্ড।
হ্যাঁ, মানে ওর মিউচুয়ালে একজন ছিল যে আমার ফ্রেন্ডও ছিল। বলছে হ্যাঁ রে এটাই তো রিয়েল আইডি, কেন কি হয়েছে? আমি বলছি না কিছু না। তো পরে ভেবে আমি রিকোয়েস্টটা মানে ইয়ে করছি, করার 2-3 দিন মানে আমি জাস্ট ওর মাই ডেটে দেখি, এছাড়া অন্য কিছু না। পরে হুট করে একদিন, হ্যাঁ
আমি শুধু ফ্রেন্ড রিকোয়েস্টই পাঠাইছি, আমি মেসেজ দিইনি। 2 দিন পরে ও আমাকে মেসেজ দিছে,
তো হুট করে আমি একদিন মেসেজ দিছি যে আসসালামু আলাইকুম, আসলে আপনার ভিডিওগুলো তো আমার অনেক ভালো লাগে, তো আপনি অনেক সুন্দর ভিডিও করেন। তখন ওই কি বলতেছে জানেন, ও কিন্তু আমার হেটার্স, তখন আমাকে বলছে আসলে আপনার ভিডিওগুলো অনেক সুন্দর, আপনি নাটোরকে এভাবে রিপ্রেজেন্ট করেন, আমার কাছে খুব ভালো লাগে, আপনার ভিডিওগুলো খুব সুন্দর, ঠিক আছে।
পাম মারছিলাম।
এমন মারা মারছে আল্লাহ,
তারপরে এই তো কথাবার্তা হতো। আর তারপরে যে কোনো প্রমোশনাল কাজে, মানে নাটোরে যে কোনো শোরুমে বা রাজশাহী যে কোনো শোরুমে আমিও যেতাম, ওও যেত। আর সেখানে হচ্ছে আমার কোনো ক্যামেরাম্যান ছিল না, আমার আম্মু ভিডিও করে দিত। তো আমি ওকে বলতাম যে ভাইয়া আপনি তো ভালো ভিডিও করতে পারেন, আপনি একটু আমার
ভাইয়া না ভাইয়া হো গয়া ছাইয়া ছাইয়া।
আপনি তো ভালো ভিডিও করতে পারেন, আপনি একটু আমার মানে ওই জায়গায় আপনারও তো শুট আছে, তো আমার ভিডিও করে দিন। তো আমরা দুজনই যাইতাম, আমার আম্মুও থাকতো, তো ও ফার্স্টে আমার শুট করে দিত, তারপরে হচ্ছে ওর ভিডিওটাও কভার করতো। এভাবে করে মানে আমার ক্যামেরাম্যান ছিল, তাই না?
ইয়েস ক্যামেরাম্যান খুব সুন্দর সুন্দর করে, হ্যাঁ
কয়েকটা ভিডিও করে দিছে আমার, সব কাহিনী কিন্তু এক মাসের মধ্যে, হ্যাঁ এক মাসের মধ্যে সব। তারপরে ক্যামেরাম্যান থেকে শুরু করে এই রাত্রেবেলা একদিন কল আমি দিলাম, তারপর 1 ঘন্টা কথা বললাম, তারপরে 2 দিনের মধ্যে প্রেম হয়ে গেল।
হুম হুম।
3 নাম্বার দিনে আমি আম্মুকে বলবো,
মানে প্রেম বলতে আমাদের ওরকম প্রেম হয় নাই যে মানে ওকে আমার ভালো লাগছে আমার আম্মুকে বলছি, আমাকে ওর ভালো লাগছে ওর আম্মুকে বলছে, বলার পরে হ্যাঁ
মানে আমি 3 নাম্বার দিনে, মানে আজকে ওর সাথে রাতে কথা হয়েছে, কালকে সারাদিন গেছে, পরশু দিন আমি আম্মুকে বলছি যে আম্মু আমার তো একটা ছেলেকে পছন্দ, আমি বিয়ে করব। মানে ওইরকমও কিছু না, প্রেম করবো কি হ্যান ত্যান, আমি ডিরেক্ট বলছি আমি বিয়ে করবো। আমার আম্মুকে হচ্ছে বলছিলাম যখন, তখন আম্মু বললো যে, যখন বুঝলো যে আমি অনেক সিরিয়াস, তখন বললো ঠিক আছে ছেলেকে আমার সাথে দেখা করা। তারপরে 4 নাম্বার দিনেও আমার আম্মুর সাথে দেখা করছে, মানে এত ফাস্ট সবকিছু হয়েছে। তারপরে
তারপরে আমার বাসায় আমি আমার আম্মুকে বলছি, বলার পরে যে বলছে কোন মেয়ে,
ওর আম্মু আমাকে আগে থেকেই পছন্দ করে।
আমি বললাম ওই যে আছে না ব্লগ করে ওই, আচ্ছা আচ্ছা, বলছে না মেয়ে এটা মাশাআল্লাহ খুব সুন্দর, সুন্দর বলতে যে মানে ফেস খুব সুন্দর হইতে বিষয়টা এরকম না,
ও হ্যাঁ, মেন কথা হচ্ছে ও আমাকে পছন্দ করছে ফেস না দেখে, প্রেম করছি মানে তখন আমার ফেস দেখেনি, মানে মেন কথা আমি যে দেখতে কেমন সে আমাকে দেখেইনি ফার্স্টে।
কিন্তু আসলে আমি যেটা একটা সত্যি কথা মন থেকে বলতেছি, মানে আমি কখনো ভাবি নাই যে আমার বউ এত সুন্দর হবে।
মানে তুমি ভাবছিলে খুব খারাপ দেখতে আমি, না?
না না মানে খারাপ না, ভাবলাম যে মানে ভালো, আসলে কাউকে ভালোবাসলে তো হচ্ছে মানে কাউকে ভালোবাসলে তো আসলে ফেস দেখে বা সুন্দর দেখে তো বিষয়টা এরকম না, যে তার সাথে একটা আমার একটা কানেকশন ছিল, তাকে কেমন জানি ভালো লাগতো, আর এভাবে আসলে হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ
তো মানে আমি ভাবিও নাই যে আসলে ম্যাম এত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর তারপরে কোথায় যেন ছিলাম? ও, আর আমরা ওই এক মাসের মধ্যে যে যে জায়গায় ঘুরছি বেড়াইছি সব সময় আমার আম্মু ছিল, আমরা দুজন মানে পার্সোনালি মানে কখনোই দুজন একসাথে ঘুরতে যাইনি।
না আমার আর কি শাশুড়ি বলছিল যে দেখো তোমরা ছোট মানুষ, হয়তো তোমাদের এরকম মনে হচ্ছে যে মানে থাকে না যে ছোট মানুষ একটা ডিসিশন নিলাম, দুদিন পর ভুল হলে একটা সমস্যা।
আরেকটা কথা বলি আমি, তোমাদের ভাইয়া কিন্তু আমাকে পটাইছে ওর এক্সের কাহিনী শোনায়।
বলো। আচ্ছা এটা
আর ওর এক্সের কাহিনী, ওর এক্সের কাহিনী ও আমার আম্মুর কাছে পর্যন্ত শোনাইছে, ওর এক্সের কাহিনী কান্না পর্যন্ত করছে আমার আম্মুর কাছে ওর এক্সের কাহিনী শোনায়।
চুপ চুপ চুপ, না না না, এইটা আসলে এগুলা
এই ভিডিও তোমার এক্স দেখবে আমি জানি।
আসলে এটা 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 দেওয়াই হবে না। তুমি তুমি
না দেওয়া হবে, এডিট আমি করবো, ওকে? আচ্ছা ঠিক আছে। তারপরে মেইন বিষয় হচ্ছে এক মাস পরে ফ্যামিলির বিষয়টা যেটা হচ্ছে, ওর ফ্যামিলিও 100% রাজি, আমার ফ্যামিলিতে তো কেউ নাই, শুধু আব্বু আম্মু, আমার আম্মুও তো আগে থেকেই রাজি।
ছি, এটা কেমন হয়ে গেল না,
এখন সমস্যা মেইনলি হয়েছে আমার আব্বুকে রাজি করাইতে, তাই না?
কি আল্লাহ, একদম ফেটে গেছে।
মানে আমি যেহেতু বাবা মায়ের একমাত্র মেয়ে, আমার আব্বু বিয়ে দিবেই না এ সময়।
না আমাদেরকে বলছিল যে 2 বছর সময় নাও তোমরা, 2 বছর পরে তো হ্যাঁ 2 বছর পর তোমরা পড়াশোনা করো, 2 বছর পর ইনশাল্লাহ বিয়ে দিব।
2 বছর পর, এত তাড়াতাড়ি বিয়ে করো না।
তো আসলে যে আছে না যে আল্লাহ তাআলা তো চায় না যে এইসব উল্টাপাল্টা সম্পর্ক থাকুক, তো মনে করেন এক মাসের মাথায় আমাদের বিয়ে হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ওই মানে আব্বুকে 3 দিন ধরে আমি পটাইছি, শুধু 3 দিন শুধু, মানে একটা মেয়ে হয়ে আমি আব্বুকে বারবার বলছি আব্বু বিয়ে করবো বিয়ে করবো। আর তারপর আব্বুও ফাইনালি না পারতে রাজি হয়েছে।
আসলে
তারপরে খুবই মানে খুবই তাড়াহুড়ার মধ্যে, খুবই তাড়াহুড়া বলতে কতদিন, মেবি 3 দিন আমরা সময় পাইছি যে আজকে আমরা জানি যে 3 দিন পর আমাদের বিয়ে।
মানে আমার শ্বশুর আব্বু আমাকে ফোন করছে, ঠিক আছে, যে সামনে মানে আজকে 3 দিন পর শুক্রবার, তো শুক্রবারে তোমাদের বিয়ে, তুমি কি করতে পারবা?
হ্যাঁ মঙ্গলবার দিন জানলাম,
মানে জাস্ট আমাকে এবার টাইম দিয়ে দিচ্ছে যে আর 3 দিনের মধ্যে যদি বিয়ে করতে পারো করো, না ছাড়া এখন থেকে 2 বছর পর করতে হবে। এখন ধরেন আমার আসলে চুল দাড়ি কোনো কিছুই কাটা নাই, আমি মনে করি ওভাবে চলে গেছি, আগে বিয়েটা হোক তারপরে যা হওয়ার হবে। ওইও আর কি এভাবে রাজি হয়ে গেছে যে আগে বিয়েটা হোক তারপর যা হওয়ার হবে।
ওই তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে মঙ্গলবার দিন আমরা রাত্রেবেলা জানলাম যে শুক্রবার দিন আমাদের বিয়ে। বুধ বৃহস্পতি 2 দিন টাইম পাইছি, আর শুক্রবারে ফাইনালি বিয়ে হয়েছে। বাট বিয়ের পরে আমাদের কথা ছিল হচ্ছে আমি আমার বাবার বাড়িতেই থাকবো, সে তার বাড়িতে থাকবে, কিন্তু সেটাও হলো না। বিয়ের হয়তো 7-8 দিন পরেই আমরা একদম ব্যাগ বস্তা গুছাই নিয়ে ওর বাড়িতে চলে আসছি, মানে আমি শ্বশুর বাড়িতে চলে আসছি।
হ্যাঁ চলে আসলো শ্বশুর বাড়িতে।
আর 2 বছর ধরে আমি শ্বশুর বাড়িতেই আছি। এই হয়েছে আমাদের লাভ স্টোরি।
আল্লাহ।
খুব তাড়াহুড়ো করে বলে ফেললাম, তাই না?
হ্যাঁ খুবই তাড়াহুড়া করে বললাম। আর অবশ্যই আমাদের জন্য আপনারা দোয়া করবেন, অনেক অনেক ভালোবাসা আপনারা যদি আমাদেরকে দেন, আরও আরও বেশি ভালোবাসা দিবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন।
আমাদের জন্য দোয়া করবেন। আর কি, এই তো 2 বছর হতে চললো, মানে হচ্ছে
আমরা খুবই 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 হ্যাপি আছি। আজ অব্দি ওর সাথে আমার একদিনও ঝগড়া হয় না।
তাই প্রত্যেক দিনই ঝগড়া করি।
এটা কি চাপা বললাম নাকি? চাপার আসলে আমি বলি ঝগড়া তো আসলে বিষয়টা অনেক বড় ঝগড়া হয় না, ওইরকম না, এমনি জাস্ট ছোটখাটো।
তো আমাদের ঘটনা থেকে কে কি শিখতে পারছো আমি জানি না, আমরা আমাদের লাইফ স্টোরিটা তোমাদের সাথে শেয়ার করলাম। যারা অনেক দিন ধরে শুনতে চাচ্ছিলা, জানতে চাচ্ছিলা, তারা আশা করি আজকে জেনে গেছো।
ইয়েস, একটু তাড়াহুড়া করে বললাম আর কি।
আর তোমরা হচ্ছে কেউ কেউ, হ্যাঁ 2 বছরের কাহিনী 1 মিনিটে শেষ। আর তোমরা কেউ হচ্ছে প্রেম প্রীতি করো না, ডিরেক্ট ফ্যামিলিকে রাজি করায় বিয়ে করে ফেলো।
হ্যাঁ ইয়েস, যদি পছন্দ করো অবশ্যই বাবা মাকে বলো, যদি বাবা মা মনে করে যে বেটার, অবশ্যই তারাই বিয়ে দিবে। মানে পালাই টালাই যাওয়া বা এই প্রেম করা এগুলো কোনো দরকার নাই।
আর আজকে আর অলরেডি এখানে 5টা বেজে গেছে, আমরা যে জায়গাতে আছি এখানে হচ্ছে 5টার পর ওনারা আর থাকতে দেয় না, অ্যালাউ না। তো সেই কারণে আর কি খুবই তাড়াহুড়া করে আজকে মানে ভিডিওটা করা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আমাদের জন্য অনেক অনেক দোয়া করে দিও। আজকের ভিডিও এখানেই শেষ করছি, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বাই বাই, আল্লাহ হাফেজ।